চাঁপাইনবাবগঞ্জের বালিয়াডাঙ্গীতে বিএনপি ও অঙ্গ সংগঠনে আয়োজনে ঈদ পূণমিলনী অনুষ্ঠিত। চাঁপাইনবাবগঞ্জের বালিয়াডাঙ্গী ইউনিয়নের ৮ ও ৯ ওয়ার্ড বিএনপি এবং অঙ্গ সংগঠনের আয়োজনে ঈদ পূণমিলনী অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক জনাব গোলাম জাকারিয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পৌর বিএনপির সভাপতি ও চাঁপাইনবাবগঞ্জ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব কামরুল আরেফিন বুলু। সভাপতিত্ব করেন বিএনপি নেতা জনাব গোলাম মর্তুজা। প্রতিনিধির পাঠানো ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত।
রহিম। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং আমাদের প্রাণপ্রিয় সংগঠনের চাঁপাইনবাবগঞ্জ জেলার সম্মানিত আহ্বায়ক সাহেব এবং বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা যারা এই ইউনিয়নে বসবাস করছেন তাদের উদ্দেশ্যেই বলছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কাউরের বাবার সম্পত্তি না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেউ পকেটে ভরে রেখেছে সেই পকেটের সম্পত্তি না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের দল। বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দল। বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমাদের তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানের দল। এই ইউনিয়নে কিংবা এই জেলায় ব্যক্তি পূজা করা যাবে না, যাবে না, যাবে না, যাবে যাবে না, যাবে না। কাউরের বাপ দাদার দল না, দল এই বাংলাদেশের মানুষের। যদি কোনো গোষ্ঠী মানে গোষ্ঠী, যদি কোনো গোষ্ঠী কিংবা সাবেক এমপিরা যারা ছিলেন তারা যদি মনে করেন যে এই দল আমার, আমি পকেটে ভরে রেখেছি, তাহলে ভুল ধারণা। আগামী সংসদ নির্বাচনে আপনারা স্পষ্ট আকারে দেখতে পাবেন, বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন চাঁপাইনবাবগঞ্জ জেলা বিএনপির একটি কমিটি, সুন্দর একটি কমিটি উপহার দিয়েছে জনাব তারেক রহমান সাহেব, ঠিক না বেঠিক? সেই কমিটির উত্তরযোগ্য শরী হচ্ছে আমাদের গোলাম জাকারিয়া ভাই। উনি সাবেক ছাত্রদলের দায়িত্ব পালন করেছেন, উনি জেলা যুবদলের দায়িত্ব পালন করেছেন, জেলা বিএনপির সেক্রেটারির দায়িত্ব পালন করেছেন, বর্তমানে জেলা বিএনপির আহ্বায়কের দায়িত্ব পালন করছেন। আমাদের তারেক রহমান সাহেব উনি ভালোভাবে জানেন যে চাঁপাইনবাবগঞ্জে কোন ব্যক্তিকে দিলে সেই দলটাকে সুসংগঠিত করা যায়, সেই লক্ষ্যে গোলাম জাকারিয়া ভাইকে দলের কাজ করতে দেওয়া হয়েছে।
এখানে যদি কেউ মনে করে কিংবা এই ইউনিয়নের কেউ যদি মনে করে কোনো চেয়ারম্যান মেম্বার আবিজাবি জনগণ যে আমরা এর আর কথা শুনে আজকে আসবো না, তো আপনারাই কিন্তু ভুল করছেন। কারণ আজ হোক আর কাল হোক আমাদের কাছে আসতেই হবে, এই দলের নেতৃবৃন্দের কাছে আসতে হবে, কারণ উপায় থাকবে না। আমি আপনাদের কাছে আশা করি আগামী নির্বাচনে তার প্রমাণ পেয়ে যাবেন। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে একটা সার্চ টিম পাঠিয়েছিল চাঁপাইনবাবগঞ্জ জেলাতে, এটা খুব গোপনীয়ভাবে, এত গোপনীয় কি কেউ জানতো না। কিন্তু এখানে আগামীতে কে এমপি হবে, কে সংগঠন চালাবে, তারা কিন্তু পুরো বিস্তার করে তালি করে নিয়ে গেছে। এবং উনি যে থাকবেন না, আমি নামই বলে দিই, হারুন সাহেব যে থাকবে না, ওনাদেরকে স্পষ্ট করে ওনার বাড়িতে বলে গেছে। আজকে আপনারা যদি মনে করেন কি কেউ ব্যক্তি পূজারি করবেন, দলকে বাদ দিয়ে ব্যক্তিকে সমর্থন করবেন, তাহলে আপনাদের কিন্তু কপালে দুর্ভাগ্য আছে, এটা ভুল পদক্ষেপ হবে আপনাদের জন্য। কারণ দল কাউরের বাবার নামে আগেই বলছি, আজকে গোলাম জাকারিয়া ভাই হোক আর পাঠান হোক আর কেউ হোক, ধানের শীষ তো নিয়ে আসবে, আপনারা তো তাকেই ভোট দেবেন। তাহলে আজকে যদি তাকেই ভোট দেন, ধানের শীষেই ভোট দেন, তাহলে আজকে গোলাম জাকারিয়া হচ্ছে জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক, তাহলে তার নেতৃত্বে তো দল চালাতে হবে, ঠিক না বেঠিক? আমি আপনাদের কাছে অনুরোধ করব, এই ইউনিয়নে যে সমস্ত জায়গাগুলো খামতি আছে কিংবা আপনারা দ্বিধাদ্বন্দ্বে ভুগছেন, এটা আপনারা মন থেকে মুছে ফেলবেন এবং জেলা বিএনপির আন্ডারে আপনারা আপনাদের সুযোগ সুবিধা ভালো মন্দ, কাকে এখানে যোগ্য নেতা দিলে আপনারা দল চালাতে পারবেন, আপনারা তাদের সাথেই আলোচনা করে গোলাম জাকারিয়া ভাইয়ের কাছে আসবেন। তো প্রয়োজন হলে আমাকেও ডাকবেন, আমরা বসে একসাথে সমন্বয় করে আপনাদেরকে সুন্দর একটা উপহার কমিটি দেবো এই ইউনিয়নে। আসবেন না? আসবেন না? ইনশাআল্লাহ। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।